আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপির সঙ্গে সরকারের দূরত্ব তৈরি করতে নতুন ফাঁদ। এখনও জামাই আদরে আছেন হাসিনার সহযোগী পনেরো সচিব। নর্থ আমেরিকায় শেষ হলো মুসলমানদের সর্ববৃহৎ মুনা কনভেনশন। ট্রাম্পকে কটাক্ষ করলেন ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ, বললেন সবার বস তো আমরাই। যে কারণে রাশিয়া ও চীন থেকে ভারতকে দূরে রাখতে চাইছে ওয়াশিংটন। এবার বিস্তারিত। বিএনপির সঙ্গে সরকারের দূরত্ব তৈরি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে বলে মনে করছেন দলটি। আর এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সততার উপরে পূর্ণ আস্থা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আজকে একটি পত্রিকায় একজনের সাবেক সচিবকে কোট করে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যে উনি বলেছেন আটজন অ্যাডভাইজার নাকি কারাপশনের সাথে জড়িত, এই ধরনের একটা রিপোর্ট বেরিয়েছে। তিনি আরও বলেন, আমি বলতে চাই which is not ours, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করি এবং তাদের উপরে আস্থা, তাদের ইন্টিগ্রিটির উপরে আমরা আস্থা রাখি। প্রথম আলো সহ কয়েকটি পত্রিকায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব এ বি এম আব্দুস সাত্তারের বরাত দিয়ে আট উপদেষ্টা নিয়ে বক্তব্য এসেছে। এ বিষয়টির দৃষ্টি আকর্ষণ করা হলে বিএনপির মহাসচিব বলেন, আমি শুনেছি একজন সাবেক সচিব যদি উনি এই ধরনের কথা বলে থাকেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এটার সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই বক্তব্যের দায় সম্পূর্ণভাবে ওনার নিজের, দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। রাজধানীর বিয়াম মিলনায়তনে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশনের এক সেমিনারে এ অভিযোগ করেন অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি আব্দুস সাত্তার। তিনি বিসিএস প্রশাসন ক্যাডারের বিরাশি ব্যাচের কর্মকর্তা। তবে তিনি উপদেষ্টাদের নাম বলেননি। আব্দুস সাত্তার বলেন, জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অত্যন্ত অন্তত আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ গোয়েন্দা সংস্থার কাছে রয়েছে, কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি উদাহরণ দিয়ে বলেন, একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেছে, তবু ব্যবস্থা হয়নি। তিনি প্রশ্ন তোলেন, নূরজাহান বেগমের মতো ব্যক্তি কি স্বাস্থ্য মন্ত্রণালয় চালানো উচিত, কিংবা অভিজ্ঞতা ছাড়া স্থানীয় সরকার ও যুবক্রীড়া এই দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পরিচালনার দায়িত্ব দেওয়া যৌক্তিক কিনা। ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দপ্তর ও সংস্থায় এখনও রাজত্ব করছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই। বিশেষ করে পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা ব্যতীত বিদেশি মিশনে কর্মরত আওয়ামী ফ্যাসিস্ট কর্মকর্তা যারা কমার্শিয়াল কাউন্সিলর, শ্রম কাউন্সিলর, ইকোনমিক কাউন্সিলর এবং মিনিস্টার পদে কর্মরত ছিলেন, তারা সেসব পদে এখনও রয়ে গেছেন। এদেশ এদের দেশে ফেরত আনা হয়নি, অথচ এরা ফ্যাসিস্ট শেখ হাসিনার এজেন্ডাই বাস্তবায়ন করে চলছেন।
গণঅভ্যুত্থান পরবর্তী পাঁচ আগস্টের পর সারা দেশের সব প্রতিষ্ঠান থেকে ফ্যাসিস্ট উচ্ছেদ কার্যক্রম চালালেও সচিবালয়ে ফ্যাসিস্ট সমর্থক সচিব, অতিরিক্ত সচিব জামাই আদরে অবস্থান করছেন। সে হাসিনার সুবিধাভোগী যে পনেরো জন সচিব রাজত্ব করছেন তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মোকাব্বির হোসেন, বর্তমানে সিনিয়র সচিব বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োজিত আছেন। তিনি ইতিপূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেন। একজন ফ্যাসিস্ট সমর্থক হিসেবে তিনি এখনও কিভাবে পদে বহাল আছেন সে প্রশ্ন অনেকেরই। ইতিপূর্বে তিনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেন। তিনি দুর্নীতিবাজ, কারাবন্দী সচিব ও প্রশাসন ধ্বংসের নায়ক মহিবুল হকের অনুসারী। ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বর্তমানে কৃষি মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি মুজিব জন্মশতবার্ষিকী উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন। তিনি কারাবন্দী সাবেক মুখ্য সচিব কামাল আব্দুল নাসেরের সব অপকর্মের সহযোগী এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা ছিলেন। তাকে প্রোটেকশন দিচ্ছেন একজন উপদেষ্টা। ডক্টর ফারহিনা আহমেদ ফ্যাসিস্ট হাসিনা সরকারের কর্তৃক নিযুক্ত পরিবেশ মন্ত্রণালয়ের সচিব এখনও পদে বহাল আছেন। তিনি সাবেক ছাত্রলীগ নেতা এবং অপসারণকৃত বিচারক খিজির হায়াত লিজুর বান্ধবী হিসেবে সচিবালয়ে পরিচিত। তিনি পলাতক সাবেক গভর্নর আব্দুর রউফের অনুগ্রহভাজন ছিলেন। নাজমুল আহসান পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্বে আছেন। তিনি সাতক্ষীরা জেলা প্রশাসক থাকাকালে বিএনপি, জামাত ও বিরোধী দলের উপর হত্যাযজ্ঞ নির্যাতনের নায়ক। তিনি ফ্যাসিস্ট হাসিনার অতি প্রিয় ভাজন ছিলেন। তার বিরুদ্ধে সাতক্ষীরায় ফৌজদারি মামলা হওয়া সত্ত্বেও তিনি সচিব পদে বহাল আছেন। ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার অর্থ সচিব পদে কর্মরত। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান ও পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক এবং তাদের পক্ষে ফ্যাসিস্ট হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। নাজমা মোবারক, তিনি আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব হিসেবে কর্মরত। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক ও তাদের পক্ষে ফ্যাসিস্ট হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। তিনি ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নিযুক্ত হন। তিনি গণভবনে মহিলা সমাবেশের নামে মহিলা লীগের কর্মসূচি পরিচালনা করেন। মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী অর্থনৈতিক সম্পর্ক বিভাগে সচিব হিসেবে কর্মরত। তিনি ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক কুয়েতে কাউন্সিলর নিয়োজিত ছিলেন দীর্ঘ ছয় বছর। তিনি সাবেক জনপ্রশাসন প্রতিমন্ত্রী ইসমত আরা সাদেকের একান্ত সচিব নিযুক্ত ছিলেন। গাজীপুরের সাংবাদিকদের উপর হামলার ঘটনার রেশ কাটতে না কাটতে এবার ফেনীতেও একই কায়দায় পাঁচ সাংবাদিককে হত্যার পরিকল্পনা ফাঁস হয়েছে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করা এই গোপন পরিকল্পনা গোয়েন্দা তৎপরতায় বেরিয়ে এসেছে। এ ঘটনায় শনিবার নয় আগস্ট সন্ধ্যায় বাংলাদেশ সংবাদ সংস্থার ফেনী সংবাদদাতা ও দৈনিক ফেনীর সময় এর সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ফেনী মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, পরিকল্পনার অংশ হিসেবে একতাই শক্তি নামে ছাত্রলীগ যুবলীগের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর পাঁচ সাংবাদিককে টার্গেট করা হয়েছে। এদের মধ্যে Mohammad Shahadat Hossain, N T V online reporter Jahidul Alam Rajan ও ফেনীর সময়ের আরিফ আজম সহ জেলার পাঁচজন সাংবাদিকের নাম রয়েছে। সাধারণ ডায়েরিতে উল্লেখ করা হয়, শুক্রবার আট আগস্ট দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে একতাই শক্তি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কতিপয় ব্যক্তি কয়েকজন সাংবাদিকদের উপর সাংবাদিকের উপর হামলার পরিকল্পনা করছে। ওই গ্রুপে জনৈক সাইফ উদ্দিন লিখেছেন, আমাদের উচিত গাজীপুরের মতো মিডিয়া ট্রায়ালের চান্স নেওয়া। এই চান্সে আমাদের ফেনীর সময়ের শাহাদাত, আরিফ আজম, আরিফ রজন এদের যে কারোর বিরুদ্ধে চান্সটা নেওয়া দরকার। এখন বিএসএল নিয়ে আসবে না, সব বিএনপির উপরে যাবে। শাহেদ অভি নামে অপর একজন লিখেছেন, এই আরিফ আজম ও শাহাদাত হোসেনের পা চাটত আমাদের নেতারা। এই আরিফ আজম আমাদের ফেনী কলেজ সামনে নোবেলদের মিছিলের ছবি প্রকাশ করেছে, সবাইকে চিহ্নিত করতে সাহায্য করেছে। তার ও সম্পাদক শাহাদাতের দশ বছর পরে হলেও ছাড় নেই, মাটির যত নিচে থাকুক তুলে নিয়ে আসব। তার সাথে এনটিভি এর রাজন, এদের সব কয়টিকে দেখব। নিষিদ্ধ ঘোষিত পৌর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা ছাত্রলীগের সহসভাপতি শাহেদ আকবর অভি সহ আরও বিশ থেকে পঁচিশ জন এই গ্রুপের আলোচনা করছেন। গ্রুপটিতে গাজীপুর স্টাইলে হঠাৎ করে আক্রমণ করা অথবা রাতের আধারে সাংবাদিকদের বাড়িঘরে অগ্নিসংযোগের মতো পরিকল্পনার কথাও উঠে এসেছে। এই গ্রুপে অ্যাডমিনরা হলেন জেলা ছাত্রলীগের সভাপতি তোফায়েল আহমেদ তপু, সাধারণ সম্পাদক নূর করিম জাবেদ, সহসভাপতি শাহেদ আকবর অভি, আশিক হায়দার রাজন হাজারি, রনিচন্দ্র দাস, পৌর ছাত্রলীগ সাধারণ সম্পাদক আবুল হাসনাত তুষার ও কলেজ ছাত্রলীগের সাইফুদ্দিন খন্দকার, রাকিব অর্ণব, ইয়াসিন আরাফাত রাজু, রায়হান হাবিব খান শাকিল, রাকিব আহমদ তাহান, মামুন আড্ডা, মোহাম্মদ রিয়াদ হোসেনের নাম জানা গেছে। এ ব্যাপারে ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামসুজ্জামান জানান, গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তারা এই ঘটনার বিষয়ে আগেই জানতে পেরেছেন। তিনি বলেন, সাংবাদিকদের নিরাপত্তার বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। প্রাপ্ত তথ্যগুলো সাইবার সেলের মাধ্যমে যাচাই বাছাই করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ওসি আরও জানান, হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে যারা যুক্ত রয়েছেন তাদের অধিকাংশই ফেনীতে হত্যাসহ বিভিন্ন মামলার পলাতক আসামি। ইসলামিক সাংস্কৃতিক ঐতিহ্যে আর বর্ণাঢ্য আয়োজনে শুক্রবার জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়া শহরের ঐতিহাসিক পেনসিলভানিয়া কনভেনশন সেন্টারে মুনা কনভেনশন শুরু হয়েছিল। তিন দিনের এই কনভেনশন রোববার শেষ হচ্ছে। Torch bearers of Islam spreading the faith globally স্লোগানে আয়োজিত এবারের মুনা কনভেনশন দু হাজার পঁচিশ। সংশ্লিষ্টরা জানান, বিশ হাজারের অধিক ধর্মপ্রাণ শিশু, কিশোর, কিশোরী, নারী ও পুরুষরা এই কনভেনশনে অংশ নিয়েছেন। নর্থ আমেরিকায় মুসলমানদের সর্ববৃহৎ এই কনভেনশন দশ আগস্ট রোববার বিকেল পাঁচটায় আসরের নামাজের মধ্য দিয়ে শেষ হয়। এর আগে শুক্রবার জুমার নামাজের মধ্য দিয়ে কনভেনশনের কর্মকাণ্ড শুরু হয়। ইমাম সিরাজ ওয়াজ জুমার নামাজে ইমামতি করেন। পরবর্তী মূল মঞ্চে উদ্বোধনী পর্বের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন কারি মোহাম্মদ জোনায়েদ হোসেন। এরপর অনুষ্ঠিত বাংলা অধিবেশনে ইসলামী পারিবারিক শিক্ষা ও পরিবার গঠনের স্বামী স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য নিয়ে আলোচনা করেন ব্যারিস্টার হামিদ হোসেন আজাদ ও ডক্টর আবুল কালাম আজাদ বাশার। স্বাগত বক্তব্য রাখেন মুনার ন্যাশনাল এক্সিকিউটিভ ডাইরেক্টর আরমান চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন নিহাদ আওয়াদ, ইমাম মোহাম্মদ আলী, সাফা জারজুর, doctor Osama Abu Arshad, doctor Ayman Hammus, Salman Mujahid, Osama Jamal ও মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলাওয়ার হোসাইন। গত শুক্রবার প্রথম দিনে বিভিন্ন বিষয়ে মোট এগারোটি সেশন অনুষ্ঠিত হয়। এর মধ্যে ছিল ইসলামের বিশ্বব্যাপী প্রসার থেকে শিক্ষা, বিশ্বজুড়ে দিনের আলো ছড়ানো পথ প্রদর্শকরা আলো ছড়িয়ে দিন, ঐক্য গড়ে তুলুন, সহনশীল মুসলিম যুবক, সিস্টার অনলি এন্টারটেইনমেন্ট সেশন, সংঘাতের ছায়া, মার্কিন ন্যায় বিচারের উপর কাশ্মীরের প্রতিফলন, সংগ্রামের প্রতিধ্বনি, আমেরিকান বিচারের কাশ্মীরের সমান্তরালতা প্রভৃতি বিষয়ে সেমিনার। এসব সেমিনারেও যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপের ইসলামিক দশটি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ অংশ নেন বলে মুনার national media director Anisur Rahman Gazi জানান। মুনা কনভেনশনের প্রথম দিনে সর্বস্তরে অন্তত দশ হাজার নারী পুরুষ এবং শিশু কিশোর কিশোরীরা অংশ নেয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। কনভেনশনে শনিবারের কর্মকাণ্ড সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়ে রাত এগারোটা পর্যন্ত চলে। এদিনের উল্লেখযোগ্য অনুষ্ঠানমালার মধ্যে ছিল শিশু কিশোর, ইয়ুথ ও নারী বিষয়ক বিশেষ অনুষ্ঠান। রোববার ছিল ম্যাট্রিমোনিয়াল ডেতে ইয়ং ছেলে ইয়াং ছেলে মেয়ে যারা অবিবাহিত রয়েছেন তাদের ম্যাচ মেকিং এর জন্য কিছু স্পেশাল প্রোগ্রাম। এছাড়াও কনভেনশনের উল্লেখযোগ্য কর্মকাণ্ডের মধ্যে রয়েছে একাধিক সেমিনার, শিশুদের বিভিন্ন রাইড, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বাজার, ইয়ুথ প্রোগ্রাম, সিস্টার্স প্রোগ্রাম প্রভৃতি। কনভেনশনে দেশ বিদেশের আমন্ত্রিত ইসলামিক স্কলাররা বক্তব্য রাখেন। এছাড়াও বাংলাদেশি জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari ও শায়েখ আহমদুল্লাহ ভার্চুয়ালি কনভেনশনে বক্তব্য রাখেন। উল্লেখ্য, Muslim Ummah of North America Muna একটি অলাভজনক দাওয়াভিত্তিক সমাজসেবামূলক জাতীয় সংগঠন হিসেবে যুক্তরাষ্ট্রের প্রধান নগরী নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। মুনা প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল ব্যক্তিগত, নৈতিক ও মানুষের জীবনের সামাজিক মানোন্নয়নের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যে মুনার কার্যক্রম বিস্তৃতি লাভ করেছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের উত্থান সহ্য করতে পারছেন না সবার বস, নাম উল্লেখ না করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এভাবে কটাক্ষ করলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। রোববার দশ আগস্ট মধ্যপ্রদেশের এক অনুষ্ঠানে তিনি বলেন, সবার বস তো আমরাই। খবর টাইমস অব ইন্ডিয়া ও এই সময়ের। ভারতের উপর পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক আরোপের পরেই প্রথম কোনো কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে এ ধরনের প্রতিক্রিয়া এলো। তবে বক্তৃতায় ট্রাম্পের নাম মুখে আনেননি রাজনাথ। তবে তার অভিব্যক্তি এবং বক্তব্যের ইঙ্গিত বোঝার কারো বাকি ছিল না যে তিনি ট্রাম্পের কথাই বলেছেন। রাজনাথ বলেন, দ্রুত গতিতে ভারতের উন্নতিতে অনেকেই খুশি নন, তারা এই বিষয়টি পছন্দ করছেন না। ঘুরিয়ে ট্যারিফ নিয়েও বার্তা দেন রাজনাথ। তিনি বলেন, ভারতের তৈরি জিনিসপত্রের দাম অন্য দেশে যাতে বেড়ে যায় এবং মূল্যবৃদ্ধির পরে সেই সমস্ত জিনিস যাতে বিশ্ব কেনা বন্ধ করে দেয় সেই চেষ্টা করছেন অনেকেই। এই প্রচেষ্টা চলছেই, কিন্তু ভারত এত দ্রুত এগিয়ে চলেছে যে আমি দৃঢ়ভাবে বলছি কোনো শক্তি ভারতকে বৈশ্বিক শক্তিধর হিসেবে আত্মপ্রকাশে বাধা দিতে পারবে না। গত কয়েকদিন ধরে ভারতকে নানাভাবে কটাক্ষ করছেন ট্রাম্প। ভারতের অর্থনীতিকে মৃত বলে মন্তব্য করেন তিনি। পাশাপাশি ট্যারিফ নিয়েও কোনো নমনীয় মনোভাব যে তিনি দেখাবেন না তা স্পষ্ট করেছেন। রাশিয়া থেকে জ্বালানি কেনার কারণে জরিমানা হিসেবে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে পাল্টা শুল্ক সহ ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে ডোনাল্ড ট্রাম্প। দেশটির সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন দাবি করেছেন, এই কূটনৈতিক পরিকল্পনায় ধাক্কা খাবে আমেরিকা। বোল্টনের দাবি, ভারতকে রুশ চীনা প্রভাব থেকে দূরে রাখার দীর্ঘ প্রচেষ্টা ভেস্তে যেতে বসেছে। বোল্টন বলেন, দীর্ঘদিন ধরে ওয়াশিংটনের একটি বড় কূটনীতিক কৌশল ছিল ভারতকে রাশিয়া ও চীনের প্রভাব থেকে দূরে রাখা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় থেকে শুরু করে ঠান্ডা যুদ্ধ ও সোভিয়েত ইউনিয়নের পতনের পর পর্যন্ত এই নীতি ধারাবাহিকভাবে চলছে। বোল্টনের মতে, বহু বছর ধরে মার্কিন প্রশাসন এতে যথেষ্ট সফল হয়েছিল, কিন্তু ট্রাম্পের শুল্ক নীতি, বিশেষ করে শুল্ক যুদ্ধ, সেই সেই সাফল্যের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বোল্টন বলেন, ভারতের সঙ্গে বাণিজ্যিক টানাপোড়েন তৈরি করে ট্রাম্প এমন এক পরিস্থিতি তৈরি করছেন যাতে ভারত আবার রাশিয়া ও চীনের দিকে ঝুঁকতে পারে। বিশেষজ্ঞদের